গ্রহণযোগ্য আলেমকে, যিনি পুরো বাংলাদেশে ফেমাস, যাকে আমি আসিফ একা নয়, এদেশের লক্ষ কোটি যুব সমাজ, শুধু যুব সমাজ নয়, শিক্ষিত সমাজ, কলেজ ইউনিভার্সিটি প্রফেসর সহ প্রত্যেকটা ব্যবসায়ী মানুষ, কোটি কোটি মানুষ তাকে মন থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন যুবক ভাই? আমার কথা হচ্ছে ভুল হলে যে কারো ভুল হতে পারে, তবে এমনি গালিগালাজ করিলেন না, শয়তান বলে গালি দিয়েন না। এতে করে কি হয় জানেন, যারা সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, তারা আমাদের গায়ে থুতু মারে যে হুজুরদের মধ্যে তো ঐক্যতা নাই, এরা ইসলামকে কি প্রচার করে? আমাদের মাঝে যদি ভ্রাতৃত্ববোধ না থাকে, একে অপরের প্রতি সম্মান না থাকে, আমরা ইসলামের জন্য কি কাজ করবো আর কেমনে কাজ করবো? রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি শায়েখ আহমদুল্লাহকে ক্রিটিসাইজ করে অনেক মানুষ ভাসিয়ে দিচ্ছে, গালি গালাজ। ইভেন আমার বুকটা কেঁপে উঠেছে, কষ্টে এটা ভার হয়ে গিয়েছে। আমি যখন দেখছি ওনায় বলা হচ্ছে
হুজুরের পরনে জুব্বা আছে, ওই হুজুরের মাথায় আরেক ধরনের টুপি। কথাটা খেয়াল করেন একটু, কে কোন দল দেখবে না, সাধারণ মানুষ কিন্তু দেখবে সব হলো হুজুর। দিন শেষে কে বাউল, কে ফাতরা, কে ভালো, সাধারণ মানুষ এতটা বাছ বিচার করতে পারে না। কেন জানেন? কারণ মানুষ তো এখন তার যে মেন্টালিটি তৈরি হয়েছে এই ইউটিউব, ফেসবুক, লাইকি, টিকটকের জামানায়, তার মেন্টালিটি তৈরি হয়েছে, সে এখন যাচাই বাছাই করার মানদণ্ড ঠিক করছে হলো ইউটিউবে।
প্রিয় দর্শক, এবার কিন্তু রফিকুল ইসলাম মাদানী হুজুর এবং আসিফ হুজুর কিন্তু তাহেরী সাহেবকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। আহমদুল্লাহ সাহেব যে কথাটুকু বলেছিল সেই কথার প্রেক্ষিতে অনেক আলেমরাই আপনারা দেখেছেন মুখ খুলেছে তাহেরী সাহেবের বিরুদ্ধে, কিন্তু তারা এখন আর চুপ থাকতে পারলেন না। রফিকুল ইসলাম সাহেব এবং আসিফ সাহেব, আসিফ সাহেব যে কথাগুলো বলেছেন এবং রফিকুল ইসলাম সাহেব যে কথাগুলো বলেছে ভণ্ড তাহেরীকে নিয়ে, যা শুনলে আপনারা অবাক হবেন। আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলে না দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি রফিকুল ইসলাম হুজুরের মুখ থেকে এবং আসিফ হুজুরের মুখ থেকে।
একজন গ্রহণযোগ্য আলেমকে, যিনি পুরো বাংলাদেশে ফেমাস, যাকে আমি আসিফ একা নয়, এদেশের লক্ষ কোটি যুব সমাজ, শুধু যুব সমাজ নয়, শিক্ষিত সমাজ, কলেজ ইউনিভার্সিটি প্রফেসর সহ প্রত্যেকটা ব্যবসায়ী মানুষ, কোটি কোটি মানুষ তাকে মন থেকে ভালোবাসে, ঠিক কিনা বলেন যুবক ভাই? আমার কথা হচ্ছে আমরা তাকে ভালোবাসি, we love him from our heart and we consider him as a human being. So as a human being he can make any kind of mistake. আমরা ভালোবাসি, কিন্তু আমরা অন্ধভক্ত নই। আমরা এটাও মনে করি একটা ভুল হতে পারে, স্বাভাবিক। ভুল হলেই কিন্তু মানুষ শয়তান হয়ে যায়, বেঈমান হয়ে যায় না। যে মানুষগুলো সামান্য ভুলকে কেন্দ্র করে জুতা মারার কথা বলতে পারে, তারা আর যাই বুঝুক আর তাই বুঝুক, তারা ইসলামটাকে বোঝে নাই, ঠিক কিনা বলেন যুবক ভাই? বাট আমরা সবাইকে ভালোবাসি, আমরা তাহেরী হুজুরকে কলিজার থেকে ভালোবাসি, আমরা সম্মান করি। আমাদের কথা হচ্ছে, আমি আমার একটা ব্যক্তিগত কথা বলছি, আমি আমার পুরো এন্টায়ার লাইফে, পুরো জীবনে I have never ever spoken about anyone derogatory. আমি কাউকে কখনো একটা বাজে কটূক্তি করি নাই, কখনো কাউকে নিয়ে বাজে মন্তব্য কখনো করি নাই। কারণ আমি জানি আমি আসিফের দোষ কত বেশি, আমি কত বড় গুনাহগার, তো আমি জানি, কাকে আমি কি বলবো। বাট ভাই হিসেবে তো একটা আবদার করতে পারি, একটা অনুরোধ করতে পারি। আমি তাহেরী ভাইকে মিডিয়ার মাধ্যমে কলিজার থেকে উইথ ডিউ রেসপেক্ট, ভালোবাসা দিয়ে বলছি, ভুল হলে যে কারো ভুল হতে পারে, তবে এমনি গালিগালাজ করিলেন না, শয়তান বলে গালি দিয়েন না। এতে করে কি হয় জানেন, যারা সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ, তারা আমাদের গায়ে থুতু মারে যে হুজুরদের মধ্যে তো ঐক্যতা নাই, এরা ইসলামকে কি প্রচার করবে? আমাদের মাঝে যদি ভ্রাতৃত্ববোধ না থাকে, একে অপরের প্রতি সম্মান না থাকে, আমরা ইসলামের জন্য কি কাজ করবো আর কেমনে কাজ করবো? ভাই, আমি তো বারবার বলি যে আমি সুন্নি ভাইদেরকে অনেক ভালোবাসি। আমি আমার পুরো এই ক্যারিয়ারে আমি খুবই ছোট্ট আলোচক, ছোট্ট লেকচারার, আমি অনেক সুন্নি মহাসম্মেলন করেছি, পুরোটাই সুন্নি প্রোগ্রাম, আয়োজক সুন্নি এবং ঐতিহাসিক প্রোগ্রাম করে আসছে তারা, আমাকে দাওয়াত দিয়েছে, গিয়েছি। কি সুন্দর আপ্যায়ন সুন্নি ভাইদের, কি সুন্দর কথা, তারা নবীকে ভালোবাসে, তারা ইসলামকে ভালোবাসে, তাদের মাঝে এরকম কোনো দ্বন্দ্ব নাই। বাট আমরা লাগাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ঝগড়া, বিভেদ, ফাসাদ করে পুরো অনলাইনটাকে আমরা নষ্ট করে দিয়েছি। আমার কথা তাহেরী ভাইয়ের জন্য বিনীত আবদার এইটা, ভাইজান প্লিজ স্টপ it, এটা বন্ধ করে দেন। এসব মারামারি কইরেন না, আর গালাগালি কইরেন না, আমাদের মাঝে আর বিভেদ কইরেন না। আল্লাহ আমার প্রিয় তাহেরী ভাইকেও ইসলামের পরিপূর্ণ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই পড়ুন আমিন। তাহেরী হুজুরের কণ্ঠ ভালো, তার কথার একটা ধাঁচ আছে, তার ফুল ওয়াজ আপনারা শুনবেন, অনেক ফুল ওয়াজ তার আছে, অসাধারণ বক্তব্য, অসাধারণ সুর, এগুলো গ্রামের মানুষ পছন্দ করে, গ্রামের মানুষ শুনতে খুব ভালোবাসে। তো উনিও যদি এগুলো দ্বন্দ্ব বাদ দিয়ে, বিভেদ বাদ দিয়ে ঐক্যতার সাথে কাজ করতে পারে, এদেশে ইসলামের রাজ কায়েম হয়ে যাবে। ঠিক কিনা বলেন যখন পারেন? আল্লাহ তাআলা আমার প্রিয় তাহেরী ভাইকে কবুল করুন, সকলে প্রণাম আমিন। সর্বশেষ কথা আমার, আমরা কাউকে ঘৃণা করি না, আমরা সবাইকে ভালোবাসি। দেখুন, আমরা যখন গালিগালাজ করি একে অপরকে, এতে করে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। এরা আমাদেরকে থুতু মারে যে এই হুজুরটাই তো সবচেয়ে নষ্টের মূল, একে অপরকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, ভালোবাসতে পারে না, আমাদের সম্মানটা ক্ষুণ্ণ হয়। ব্যাপারটা কিন্তু মোটেও এরকম। আমরা সুন্নি ভাইদেরকে অনেকে আছি একদম ভণ্ড বলে আখ্যায়িত করি, একদম রং কথা। আপনাদের আমাদের যারা যুবক ভাইরা আমরা আছি, সুন্নি ভাইদের মাঝে এক বড় আলেম আছেন, বড় স্কলার, আমাদের প্রিয় ভাই যিনি মোকাররম বারী হুজুর, কত সুন্দর কথা বলেন, কত সুন্দর ভাষায় কথা বলেন। আমার সাথে বহুবার কথা হয়েছে, ভিডিও কলে কথা বলি, অডিও কলে কথা বলি, আমাদের যে কি ভালোবাসা সম্পর্ক এটা আমি বলে বোঝাতে পারবো না, কত সুন্দর ব্যবহার তাদের। তার মানে যে সুন্নি মানেই খারাপ, এটা এক্স্যাক্টলি রং আইডিয়া। আমরা সবাই একই ঘরের সন্তান, আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা ঐক্যতা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের দ্বারাই আস্তিত্ববাদ দূর হবে এবং এদেশের মাটিতে কালেমার পতাকা পটপট করে উঠবে। ঠিক কিনা বলেন যুবক ভাই?
ফেসবুকে কার ফলোয়ার বেশি, এইটা দিয়ে সে যখন মান যাচাই করে তখন স্বাভাবিকভাবেই সে কিন্তু ওই বাউল রেও মনে করে যে এ মনে হয় বিরাট বড় বক্তা। কথা বুঝেন? তাহলে সমস্যাটা যে জায়গায় হচ্ছে যে আমরা যখন কথা বলতে যাই স্বাভাবিকভাবেই আল্লাহ মাফ করুক, কোনো বিষয়ের বিতর্ক উস্কাইয়া দেওয়া হয়, তো ওই ব্যক্তির বিরুদ্ধাচরণ করতে গিয়াও যারা কথা বলে সাধারণ মানুষ মনে করে দেখো হুজুরে হুজুরে আমরা কান্দব, আসলে কি ওই লোকটা হুজুর, ওই লোকটা আলেম? হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্য দিয়ে বোঝাতে চাইলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলে দেন, আপনি জানায়া দেন, যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না। অর্থাৎ কোরআনের ইলম যাদের মধ্যে আছে, কোরআনের ইলম যার সিনার মধ্যে আছে, এবং যার মধ্যে কোরআনের ইলম নাই, এই দুইজনের কাজ কখনো এক হতে পারে না। হইতে পারে? আরে কোরআনের ইলম যদি কারো ভিতরে থাকে, কারো সিনায় যদি কোরআনের ইলম থাকে, তাহলে সে কি মাহফিলের মঞ্চে নাচানাচি করতে পারবো? বলেন না। তাহলে আল্লাহ পাক যেন এই আয়াত দ্বারা বুঝাতে চাইলেন, এ ব্যক্তি তো আলেমের কাতারেই পড়ে না, এটা আমাদের কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হইতে পারে? তাহলে যে ব্যক্তি কোরআন জানে সেই ব্যক্তি আর যে জানে না তারা যদি সমান হতে না পারে, তাহলে জাহেলের কাজ যদি দেখতে পাগড়িওয়ালা, দেখতে টুপিওয়ালা, দেখতে জুব্বাওয়ালা কোন ব্যক্তি যদি জাহেলের মতো কাজ করে, তাহলে সেই ব্যক্তিকে আপনি আলেম বলবেন নাকি সেও জাহেল? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় আলেমগণ আল্লাহকেই ভয় করে। কাকে ভয় করে? কথা বলেন, অসুস্থ অবস্থায় কথা বলতেছি, তারপরেও শীতের দিন না মানুষ পোতায় যায়, গরমেও পোতায় গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমগণ ভয় করে আল্লাহকে। কাকে? পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারী, পৃথিবীর কোন সুপার পাওয়ারকে আলেম ভয় পাইতে পারে না। আলেম ভয় করবে কাকে? সুবহানাল্লাহ, সেই তো প্রকৃত আলেম। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মুমিনের জন্য, মুমিনের অন্তরে শক্তি পাওয়ার জন্য, পাওয়ার বাড়ানোর জন্য এই হাদিসের চাইতে উত্তম আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই যে আসিফ হুজুর এবং রফিকুল ইসলাম হুজুরের কথাগুলো শুনলেন, কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।